আপনার শাকিব খানের ছবি ছাড়া কেউ মানি গ্যারান্টি দিবে না, এমজি দিবে না। শাকিব খানের ছবি কেউ মানি ব্যাক করতে পারছে?
এবার শাকিব খানকে খোঁচা দিয়ে অপমান করল নাট্য অভিনেতা ইমতিয়াজ বর্ষণ।
কিছুদিন আগে দরদ নামের একটা সিনেমা দেখতে গেলাম, লেজে গোবরে অবস্থা।
সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে শাকিব খানের মুভি নিয়ে এমনই মন্তব্য করেন এই অভিনেতা। তিনি বলেন, বর্তমানে শাকিব খানও মানিব্যাগ গ্যারেন্টি দিতে পারছে না। তার দরদ নামে একটি সিনেমা দেখতে হলে গিয়েছিলাম, গিয়ে দেখি লেজে গোবরে অবস্থা, ভালো কোনো গল্প নাই, ভালো মেকিং নাই। এটা নাকি যৌথ প্রযোজনার সিনেমা। এই সিনেমা বাংলাদেশে চলার যোগ্য না। কি বলবো, একজন সুপারস্টারকে নিয়ে সিনেমা বানালেও মানি গ্যারেন্টি দিচ্ছে না।
এটা মোস্টলি ইন্ডিয়ান সিনেমা, ইয়েস। তো এই সিনেমাটা আমি জানি না এটা কোন কমিটি এটার অনুদান অনুমোদন দেয়, শেষ পর্যন্ত ছবি নাই দেখে আপনারা ছেড়ে দিয়েছেন।
ইমতিয়াজ বর্ষণের মুখে শাকিব খানকে খোঁচা দিয়ে এমন কথা বলায় রেগে আগুন শাকিব ভক্তরা। অনেকেই বলছে শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলার যোগ্যতাই ওনার নাই। সারা জীবন করে আসছে নাটক, সিনেমা নিয়ে উনি আর কি বুঝবে। আরেকজন বলেন, একশো জন মানুষও তাকে চিনবে না, সে আবার শাকিব খানকে নিয়ে কথা বলছে। এটাই বাস্তব।
শাকিব খানের ছবি ছাড়া কেউ মানি গ্যারান্টি দিবে না, এমজি দিবে না। শাকিব খানের ছবি কেউ মানি ব্যাক করতে পারছে?
সো ভিউয়ার্স, শাকিব খানকে অপমান করা এই লোকটিকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।